কিছু কথা থাকে গোপন, প্রেমের ইচ্ছাগুলো প্রবল তখন, প্রজাপতির মতো চঞ্চল মন। রাত্রির ঘনিষ্ঠ অন্ধকার দৃষ্টি হারিয়েছিল আমার যৌবনের উন্মাদ নেশাতে, তোমার উজ্জ্বল উরুতে। আমার ঠোঁটের স্পর্শে চোখ বুজলে বিশ্বাসে, ভালোবাসার হলো মৃত্যু কামনায়। কমল যৌবন মৃগনাভির সুগন্ধের পসরা, মেরুজ্যোতির মাদকে আসক্ত জিহ্বা ঠোঁটের তিলে, হৃদয় কেঁপে উঠে থরে থরে। কেমন এক বিষাক্ত নেশায় বদ্ধ আমি, তোর গোপন প্রেমী, অবৈধ সব আমার লেখা, পারলে তুমি গুছিয়ে নিও। ভালোবাসার পর এটাও একটা নেশা। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।